বিয়ে মানেই আনন্দ, অনেক দিনের স্বপ্ন পূরণ, দুই পরিবারের মধ্যে আত্মীয়তা। কিন্তু আমাদের দেশে এমন খুব কম বিয়েই আছে যেখানে যৌতুক ছাড়া মেয়ে বিয়ে দেওয়া হয়। যদিও অনেকে এটিকে এখন উপহার বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু যৌতুক বা বরপক্ষের কোনো অনৈতিক কাজের জন্য কি কখনো কোনো মেয়েকে বিয়ে ভেঙে দিতে দেখেছেন? বা বরপক্ষকে জুতার মালা বা মাথা ন্যাড়া করে দিতে দেখেছেন কখনো? আজ দেখে নিন। নাম্বার ওয়ান, দুই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মধ্যে বিয়ের কথা পাকাপাকি। বিয়ের জন্য সম্ভাব্য সব আয়োজন করেছিল পাত্রপক্ষ, কিন্তু এতে মন ভরেনি বরের। বিয়েতে তার দাবি একটি মোটর বাইক আর একটি সোনার হার, কিন্তু এই দাবি যে কাল হয়ে দাঁড়াবে তা হয়তো কখনো ভাবতে পারেনি বর। উত্তরপ্রদেশের এক তরুণ বিয়ের পাঁচ দিন আগে একটি মোটরসাইকেল ও একটি সোনার হার দাবি করেন হবু শ্বশুরের কাছে। বরের এই দাবির পর কনের অভিভাবকরা সময় চেয়ে নেন। তারা জানান ধীরে ধীরে তার সব দাবি মিটিয়ে দেওয়া হবে, কিন্তু এতে বিশ্বাস করতে রাজি নন বর। মোটরসাইকেল ও সোনার হার না পেলে বিয়ে করবেন না বলে সাফ জানিয়ে দেন। এতে বেজায় চটে যান বিয়েতে উপস্থিত অতিথিরা। শুরু হয় কথা কাটাকাটি, এক পর্যায়ে তা হাতাহাতিতে রূপ নেয়। এই ঝামেলার মাঝে বিয়েতে উপস্থিত লোকজন ও কনে যৌতুক চাওয়ার অপরাধে বরকে চেপে ধরে খুর দিয়ে মাথা ন্যাড়া করে দেয়। মাথার মাঝের দিকের অংশ কামিয়ে দেওয়া হয়। যৌতুক চাওয়ায় এভাবে অপমানিত হতে হবে তা বোধহয় কল্পনাও করতে পারেনি পাত্রপক্ষ। অনেক পরিবারে এই ঘটনা থেকে অনেক কিছু শেখার আছে। যৌতুকের কারণে এখনো যে অনেক বিয়ে ভেঙে যায় তার প্রমাণ এটি। আমাদের সবার উচিত যৌতুকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। নাম্বার টু, কলেজ থেকে স্নাতক ডিগ্রি পাশ করার দুই বছরের মাথায় পরিবার ভালো পাত্র দেখে মেয়েটির বিয়ে ঠিক করে। মেয়েটি অঙ্কে খুব ভালো, ছোটবেলা থেকেই বেশ আত্মসম্মানবোধ সম্পন্ন বলে জানা যায়। মেয়েটির বাড়ি ভারতের আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটিতে। তার নাম রুমেলা। বিয়ের দিন সকালেই মেয়ের বাবার কাছ থেকে সাত লাখ টাকা যৌতুক চায় ছেলের পরিবার। বিয়ের দিন হঠাৎ এমন দাবি করা হলে মেয়ের বাবা পড়েন মহা বিপদে। তিনি এ সমস্যার কথা বাড়ির কাউকে না জানিয়ে ভাবেন বরপক্ষ যখন আসবে তখন তাদেরকে তার সমস্যার কথা বুঝিয়ে বলবেন, তাদেরকে কিছুদিন পরে টাকাটা দেওয়ার অনুরোধ জানাবেন। কিন্তু বিয়ে করতে এলে ছেলের বাবা যৌতুকের টাকা নগদ বুঝিয়ে দেওয়ার জন্য চাপ দেন। বিষয়টি নিয়ে প্রথমে নিচু স্তরে কথা হলেও পরে ক্রমশ খারাপ ব্যবহার করতে থাকে বরের পরিবারের মানুষেরা। টাকা শোধ করা না হলে তারা বিয়ের আসর থেকে বরকে উঠিয়ে বাড়ি ফিরে যাওয়ার হুমকি দেয়। এমন কথা শোনার পর মেয়ের বাবা বরের বাবার পা জড়িয়ে ধরে এমনটা না করার অনুরোধ করেন। বাবার এমন অসহায়ত্ব সহ্য করতে না পেরে রুমেলা ছুটে এসে ছেলের বাবার গালে চড় মারে, গলার মালা খুলে বরকে ক্রমশ পেটাতে থাকে। পাশের মানুষজন এসে রুমেলাকে আটকায়। রুমেলা বিয়ে করবেন না জানিয়ে বরপক্ষকে গলা ধাক্কা দিয়ে বাইরে বের করে দেন। রুমেলাকে স্যালিউট।
নাম্বার থ্রি, যৌতুক হিসেবে বিয়েতে মোটরসাইকেল দাবি ছিল বরপক্ষের। সেই দাবি মেনেও নিয়েছিল কনে পক্ষ। তবে বিয়ের দিন দেখা দিল নতুন সমস্যা। যৌতুক হিসেবে কনে পক্ষের কেনা মোটরসাইকেল পছন্দ হলো না পাত্রপক্ষের। বিয়ের আসরে পৌঁছে তারা দাবি করে দ্বিগুণ দামের নতুন মডেলের মোটরসাইকেল কিনে দিতে হবে পাত্রকে। ধৈর্যের বাঁধ ভেঙে যায় কনের। এবার আর মানেননি তিনি। তার সঙ্গে প্রতিবাদের সরব হয় পুরো গ্রাম। গ্রামবাসীরা পাত্রীপক্ষকে তখনই সেখান থেকে চলে যেতে বলেন। বেগতিক দেখে সমঝোতার চেষ্টা করে বরযাত্রীরা, কিন্তু রুবিনা ছিলেন অনড়। অবস্থা বেগতিক দেখে পালান বরযাত্রীরা। ফুলের মালা খুলে বরের গলায় জুতার মালা পরিয়ে দেন এলাকাবাসী। সিদ্ধান্ত নেন এরপর গ্রামের কোনো মেয়ের বিয়েতে যৌতুক নিয়ে দরদাম করা হলে একই কাজ করা হবে। এমন ঘটনা ঘটেছে ভারতের রাঁচির পিথরিয়ায়। রাঁচি সিকদিরির মুমতাজ উদ্দিনের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল রুবিনা পারভিনের। নাম্বার ফোর, ভারতের কেরলের মেয়ে রেমিয়া রামচন্দ্রন, তার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু পাত্রপক্ষ যৌতুক চেয়ে বসেছে। অথচ ভারতের উনিশশো বাষট্টি সালের আইন অনুযায়ী যৌতুক নেওয়াটা শাস্তিযোগ্য অপরাধ। তাই কিছুতেই মন মানছিল না রেমিয়ার। বিয়ে তো করতেই হবে, কিন্তু যেই পাত্র যৌতুক চাইছে তাকে বিয়ে করাটা কিছুতেই মেনে নিতে পারছিলেন না তিনি। তাই সেই বিয়েতে সম্মতি ছিল না তার, না করে দিয়েছিলেন সেই বিয়েতে। অনেক ভেবে রেমিয়া আশ্রয় নিয়েছিলেন ফেসবুকের। নিজের টাইমলাইনে মালিয়ালামে তিনি যা লিখেছিলেন তা হলো, আমি বিয়েটা ভেঙে দিলাম, তাদের জন্য আমার উত্তর, যার সঙ্গে আমার বিয়ের কথা ছিল সে আমার বিয়েতে পাঁচ লক্ষ টাকার নগদ এবং পঞ্চাশটি সোনার কয়েন চাইছিল, অথচ তার আগে পাত্র আমায় বলেছিল সে শুধুই আমাকে চায়, কিন্তু কথার খেলাপ করে। আমি যৌতুক প্রথার বিরোধী, আর যারা কথার দাম দেয় না তেমন পরিবারে নিজেকে জড়াতে চাই না, তাই ওই বিয়ে ভেঙে দিয়েছি। রেমিয়ার এই ফেসবুক পোস্ট পড়ে সবাই তার প্রশংসাই করে, তার পাশে এসে দাঁড়ায়। আর রেমিয়ার ওই পোস্ট ছড়িয়ে পড়ে ফেসবুকে, হয়ে যায় রাতারাতি ভাইরাল। পরে রেমিয়া সবাইকে তার আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। নাম্বার ফাইভ, পাত্রপাত্রী দুজনেই উচ্চশিক্ষিত। পাত্রের বাড়ি বরেলিতে, পাত্রীর কনৌজ জেলায়। বিয়ের আসর বসে বরেলিতে। মহামারীকালের নিয়ম মেনেই বিয়ে সারতে বরেলি পৌঁছেছিলেন কনে ও তার পরিবার। মণ্ডপে ওঠার প্রতীক্ষায় ছিলেন, কিন্তু তার আগে নিজেই নিজের বিয়ে ভেঙে ফেলেন তরুণী। অভিযোগ ছিল বরের বন্ধুরা বিয়ের আসরে নাচের জন্য জোর করছে তাকে, রীতিমতো হাত ধরে টানাটানি করছে। এতে অপমানবোধ মনে করে বিয়ের আসর ছেড়ে চলে আসেন ওই তরুণী। এদিকে মেয়ের সিদ্ধান্তকে পুরোপুরি সমর্থন করেছেন কনের বাবা। যেই পাত্র হবু স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, তার জন্য মুখ ফুটে কিছু বলতে পারে না, তাকে বিয়ে করে সারা জীবন নষ্ট করার কোনো অর্থই হয় না। এরপরও বিয়ের প্রস্তাব দিয়েছিল পাত্রের পরিবার। সবকিছু ভুলে শুধু পরিবারের উপস্থিতিতে বিয়ে সারার কথা বলা হয়েছিল, কিন্তু কনে আর এমন পুরুষের সাথে জীবন কাটাতে ইচ্ছুক নন। তার মতে এমন ছেলের সঙ্গে থাকা মানে সারা জীবনের অভিশাপ সঙ্গে বয়ে বেড়ানো, তার চেয়ে একা থাকাই ভালো।
নাম্বার সিক্স, ছাতনাতলা বদলে গেল লড়াইয়ের ময়দানে। মালাবদলের আগেই কনেপক্ষ ঝাঁপিয়ে পড়ল বরপক্ষের উপর, চলল তুমুল হাতাহাতি। হাতাহাতির মাঝেই পাত্রী জুতো দিয়ে মারতে শুরু করেন তার হবু বরকে। উত্তরপ্রদেশের বুলন্দ শহরে রবিবার একটি বিয়ের তোড়জোড় চলছিল। পাত্রপক্ষ বিয়েবাড়িতে আসতেই সাদর আমন্ত্রণে তাদের অভ্যর্থনা জানানো হয়, কিন্তু একটু পরেই হয় ছন্দপতন। আচমকা নববধূ জুতা হাতে নিয়ে হবু বরকে মারধর শুরু করেন। ঘটনার পরেই ঘাবড়ে যান বর ও কন্যাপক্ষ। মারধরের কারণ একটু পরে জানতেই কন্যাপক্ষ ঝাঁপিয়ে পড়ে বরপক্ষের ওপর। দুপক্ষের মধ্যে চলে তুমুল মারামারি। এখানেই শেষ নয়, এরপর গোটা গ্রামের বাসিন্দারাই যোগ দেন এই হাতাহাতির মাঝে। বেগতিক বুঝে বরপক্ষ পালানোর চেষ্টা করলে তাদের আটকে রাখা হয় একটি ঘরে। খবর দেওয়া হয় পুলিশে। ওই ব্যক্তি আগেও একটি বিয়ে করেছিলেন, কিন্তু সেই বিয়ের বিষয়টি গোপন রেখে নতুন করে বিয়ে করতে চলেছিলেন। বিয়ের দিনই পাত্রীর এক বন্ধু ব্যাপারটি জানতে পেরে তাকে একথা বলেন। তারপরেই ঘটে এই কাণ্ড। ওই ব্যক্তি ও তার বাবাকে হেফাজতে নিয়েছে পুলিশ। তবে বিয়ে বাড়িতে এমন কাণ্ড ঘটতে পারে ভেবেই অবাক হয়ে যাচ্ছে অনেকে। নাম্বার সেভেন, ঢাকার ইডেন কলেজ থেকে সমাজ কল্যাণে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর পাশ করা ফারজানা বরগুনার আমতলী উপজেলার কুকুয়া ইউনিয়নের কালীপুরা গ্রামের খালিলুর রহমানের মেয়ে। আর বর শওকত আলী খান ওরফে হিরণ পটুয়াখালীর কলাপাড়ার চাকামইয়া ইউনিয়নের একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। সাড়ে এগারোটার দিকে তার সঙ্গে শওকতের বিয়ে হয়। দুপুরে তার বাবার গ্রামের বাড়িতে হয় প্রীতিভোজ। এরপর বিকেল সাড়ে পাঁচটায় মেয়েকে বরের হাতে তুলে দিতে যান ফারজানার বাবা। এ সময় বর শওকতের ফুফু তাহমিনা বেগম অতিথিদের সামনেই কনের বাবার কাছে যৌতুক হিসেবে টিভি, ফ্রিজ, মোটরসাইকেল সহ অন্যান্য সামগ্রী দাবি করেন। শওকতকেও এ সময় ফুফুর যৌতুকের দাবিতে সমর্থন দেওয়ায় সেখানে তাকে তালাক দেন কনে ফারজানা। আসরে সবার সামনে ফারজানা বলেন, বিয়ের আসরে যেই ছেলে যৌতুক চায় তাকে জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে আমার রুচিতে বাধে। অতিথিদেরকে তিনি বলেন, আমি আপনাদের সবার সামনে বলছি, আমি শওকতকে তালাক দিলাম। এমন ঘটনায় অতিথিদের সামনে বিব্রতকর অবস্থায় পড়েন বরের আত্মীয় স্বজন। রাত সাড়ে নয়টায় পর্যন্ত তারা সমঝোতার জন্য দেনদরবার চালালেও সিদ্ধান্তে অটল থাকেন ফারজানা। শেষ পর্যন্ত ফারজানার পরিবার বিয়ে ভেঙে দেওয়ার সিদ্ধান্তই চূড়ান্ত বলে জানিয়ে দেন। কুণ্ঠিত বরপক্ষ কনে ছাড়াই বিয়েবাড়ি ছেড়ে বিদায় হয় শেষ পর্যন্ত। নাম্বার এইট, বাংলাদেশে বিয়েতে যৌতুক দাবি করার বিষয়টি আইনে নিষিদ্ধ হলেও অনেকটা গোপনেই যৌতুকের লেনদেন হয়। কনে পক্ষ বেশিরভাগ সময় কনের কল্যাণের কথা চিন্তা করে যৌতুক প্রদান করে, কিন্তু সেখানেই একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করেন বরগুনার মেয়ে ফারজানা ইয়াসমিন। ফারজানা ইয়াসমিনের বিয়ে ঠিক হয়েছিল দুই হাজার এগারো সালে, কিন্তু বিয়ের আসরে তার বরপক্ষ যৌতুক দাবি করে বসে। তাৎক্ষণিকভাবে প্রতিবাদ জানিয়ে যৌতুকলোভী বরকে বিয়ে করতে অস্বীকৃতি জানান তিনি। নিজের বিয়ে ভেঙে দেন। এখন তিনি একটি বেসরকারি ব্যাংকে চাকরি করছেন, বিয়েও করেছেন। ওই মুহূর্তে ওদের যে ব্যবহার ছিল যে যৌতুক না দিলে পাঁচ বছরও মেয়েকে ঘরে তুলে নেবে না, এতটা অপমানিত হয়েছিল সে, তখনই বিয়ে ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বিয়ে ভাঙার সিদ্ধান্ত নেবার পর পরিবারের অনেকের সমর্থন পেয়েছিলেন ফারজানা। কয়েকজন মুরব্বী এটাও বলেছিলেন, এই বিয়ে ভেঙে গেলে তো আবার বিয়ে দিতে হবে, মেয়ের ভবিষ্যতের কথা ভেবে এটা মেনে নিন। কিন্তু তার মা বাবার একটাই কথা বলেছিল, মেয়ে যা করছে সেটাই ঠিক, তাই সেটা সমর্থন করছি। একজন মেয়ের নিজের যোগ্যতায় সামনে এগিয়ে যেতে পারবে এই সাহসটা অবশ্যই থাকতে হবে, আর পাশাপাশি পরিবারের সমর্থনও প্রয়োজন। নাম্বার নাইন, মদ খেয়ে বিয়ের আসরে এসেছিল পাত্র, টলমল করছিল পা। মদ্যপ অবস্থায় পাত্রীর বাড়ির সদস্যদের সঙ্গে অসভ্য আচরণ করে। হবু স্বামীর এই আচরণ মেনে নিতে পারেনি পাত্রী। মণ্ডপেই পাত্রের সঙ্গে বিয়ে ভেঙে দেয় সে। পাত্র শঙ্কর পান্ডা বন্ধু বান্ধব ও পরিবারের লোকেদের নিয়ে সেখানে আসে, কিন্তু পাত্রের আচরণ বড়ই অস্বাভাবিক ছিল। টলমল করছিল পা, ঠিকমতো দাঁড়াতে পারছিল না। বুঝতে কারো বাকি ছিল না পাত্র মদ্যপ অবস্থায় এসেছে। ওই অবস্থায় সে পাত্রীর বাবা ও ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে বলে অভিযোগ। এদিকে হবু স্বামীর কাছে বাবা ও ভাইকে এভাবে অপদস্থ হতে দেখে আর চুপ করে থাকতে পারেনি পাত্রী। প্রতিবাদ করে সে সবার সামনেই এমন ছেলেকে বিয়ে না করার কথা ঘোষণা দেন। এরপরই কনে সাজে সোজা চলে যায় ট্যাংরাপল্লী পুলিশ স্টেশনে। সেখানে পাত্র ও তার বর বোনের নামে অভিযোগ দায়ের করে আসে। পুলিশ দ্রুত ব্যবস্থা নেয়, সঙ্গে সঙ্গে অভিযুক্তদের থানায় ধরে নিয়ে আসে। নাম্বার টেন, বিয়ে বাড়িতে বাজছে উচ্চস্বরে গান, বর ও কনে পক্ষের মধ্যে চলছে হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া। কনের বাড়ির লোকজন অতিথি আপ্যায়নে খুবই ব্যস্ত। শালক শালিকারা বরের সাথে করছে নানা দুষ্টুমি। কেউ বা নিয়ে গেছে বরের জুতা জোড়া, ফেরত পেতে হলে বরকে গুনতে হবে সেলামি। খাওয়া দাওয়া শেষ, কাজে এসে উপস্থিত, এখনই লিপিবদ্ধ হবে কাবিন নামা। কিন্তু ঠিক সেই সময় কনের পক্ষের দল একজন বলে উঠল, বরপক্ষ নকল স্বর্ণের গহনা এনেছে। এই নিয়ে শুরু হলো দুপক্ষের তুমুল ঝগড়া। এক পর্যায়ে স্বর্ণকারের দোকানে গিয়ে পরীক্ষা করে মিলল নকল স্বর্ণের সত্যতা। পরক্ষণেই বর ও বিয়ের ঘটককে গণপিটুনি খেয়ে কনে ছাড়াই ফিরতে হয়েছে বাড়িতে। তার সাথে গুনতে হয়েছে দুই লক্ষ টাকা জরিমানা। এই ঘটনা ঘটেছে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার নয়ামাটি এলাকায়। জানা গেছে, দেড় লাখ টাকা যৌতুক নিয়ে নকল স্বর্ণের গহনা নিয়ে বিয়ে করতে আসে বর মোহাম্মদ হৃদয় মিয়া। বিয়েতে কন্যাকে চার ভরি স্বর্ণালঙ্কার দেওয়ার চুক্তিতে বরপক্ষ দেড় লাখ টাকা যৌতুক গ্রহণ করে। বিয়ে পণ্ড হয়ে যাওয়ার পর সালিশ বৈঠকে বরপক্ষকে দুই লাখ টাকা জরিমানা করেন গ্রামের মাতব্বররা।
আইন অনুযায়ী যৌতুক দেওয়া এবং যৌতুক নেওয়া দুটোই অপরাধ। এছাড়া যৌতুকের কারণে কেউ আত্মহত্যা করলে প্ররোচনাকারীর শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু বাস্তব অবস্থা কি? যৌতুক কি বিদায় নিয়েছে আমাদের সমাজ থেকে? না, এখন এর আপডেট রূপ এসেছে উপহার হিসেবে। যৌতুক এখন সমাজের সব পর্যায়ে ছড়িয়ে পড়েছে। নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সব বিয়েতে কনে পক্ষ যৌতুক দেবে, এটা যেন এখন একটা সাধারণ নিয়মে পরিণত হয়েছে। নিম্নবিত্ত মধ্যবিত্তরা যৌতুক অনেকটা গোপনে নিলেও উচ্চবিত্তের মধ্যে এখন যৌতুকের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। মেয়ের বিয়েতে কে কত দিল তা প্রকাশ করা এখন যেন সামাজিক স্ট্যাটাসে পরিণত হয়েছে। দেশ নানা দিক থেকেও এগিয়ে গেলেও নারীর প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গি তেমন পাল্টায়নি। এখন নারীকে পুরুষের সঙ্গে একই মর্যাদায় দেখা হয় না, বিশেষ করে আমাদের দেশে। তাদের ক্ষমতায়ন হয়নি, আজও মূল্যায়নও হয়নি। ফলে বিয়ের সময় যৌতুক দিতে বাধ্য করা হয়, আর পুরুষেরা মনে করে এটা তাদের পাওনা। আমাদের মানসিক অবস্থার পরিবর্তন এবং আইনের কঠোর প্রয়োগ ছাড়া এটা দূর করা সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর Pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।